আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা এবার ফাইনাল পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যে সাজেশনটা প্রদান করতেছি এখান থেকে কিন্তু আপনারা 100% কমন পাবেন। তাই আপনারা শর্ট সাজেশন না খুঁজে এই সাজেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়ে পরীক্ষা দিতে যাবেন, ইনশাআল্লাহ এখান থেকে 100% কমন পড়বে। আর যদি আপনারা শর্ট সাজেশন চান অবশ্যই আমি দু একদিনের মধ্যে দিতে পারবো, তবে এই সাজেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দিবেন, পড়বেন এবং শর্ট সাজেশনও আমি দিব, সেটা দেখলেও উপকৃত হবেন। তা আজকের বিষয় হচ্ছে বাংলা ছোট গল্প ১, বিষয় কোড হচ্ছে 231005। তাহলে শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় বাংলা ছোট গল্প -1, বিষয় কোড 231005। বাংলা ছোট গল্প ১ সাজেশন। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। ১. এক রাত্রি গল্পের নায়কের কি হওয়ার ইচ্ছা ছিল? উত্তর, কালেক্টর নাজির না হলেও জজ আদালতের হেড ক্লার্ক হবার ইচ্ছা ছিল। ২. এক রাত্রি গল্পের নায়কের পিতার পেশা কি ছিল? উত্তর, তিনি চৌধুরী জমিদারের নায়েব ছিলেন। ৩. শান্তি গল্পের দুঃখীরামের স্ত্রীর নাম কি? উত্তর, রাধা। ৪. সমাপ্তি গল্পের নায়ককে? উত্তর, অপূর্ব। ৫. তারাপদ কোন গ্রাম থেকে নিরুদ্দেশ হয়েছিল? উত্তর, কাঠালিয়া গ্রাম থেকে নিরুদ্দেশ হয়েছিল। ৬. স্ত্রীর পত্র গল্পটি কি আকারে রচিত? উত্তর, স্ত্রীর পত্র গল্পের পত্রকারে রচিত। ৭. তফাতে যাও তফাতে যাও বলে কে চিৎকার করত? উত্তর, তফাতে যাও তফাতে যাও বলে পাগলা মেহের আলী চিৎকার করত। ৮. রসকলি গল্পটি কত সালে প্রকাশিত হয়? উত্তর, রসকলি গল্পটি 1928 সালে প্রকাশিত হয়। ৯. রসকলি চিহ্নের তাৎপর্য কি? উত্তর, রাসকলি চিহ্নের তাৎপর্য সম্পর্ক সূত্র। ১০. সাপিনী জোবেদার শরীরে কোথায় দংশন করে? উত্তর, সাপিনী জমিদার বা পায়ের আঙ্গুলে দংশন করে। ১১. তারিণী মাঝির নৌকা কিসের? উত্তর, তারিণী মাঝির নৌকা ডঙ্গা তাল গাছ দিয়ে তৈরি। ১২. ময়ূরাক্ষী নদীর কোন ঘাটে তারিণী মাঝি খেয়া বায়? উত্তর, ময়ূরাক্ষী নদীর গঙ্গুটিয়া ঘাটে তারিণী মাঝি খেয়া বায়। ১৩. শালতি কি? উত্তর, শালতি হল লম্বা চিকন নৌকা। ১৪. অগ্রদানী ব্রাহ্মণ কারা? উত্তর, প্রেতোদ্দিষ্ট দান গ্রহণকারী ব্রাহ্মণরা অগ্রদানী ব্রাহ্মণ। ১৫. মানুষের মন গল্পে বৈজ্ঞানিককে? উত্তর, মানুষের মন গল্পে নরেশ বৈজ্ঞানিক। ১৬. মানুষ গল্পের দেবালয় কোথায় অবস্থিত?
উত্তর, মানুষ গল্পে তৃণাঞ্চিত শ্যামল গঙ্গার তীরে দেবালয় অবস্থিত। 17। কারা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ? উত্তর, কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। 18। নিম গাছটার শেষ দশা কি হয়? উত্তর, আবর্জনার স্তূপের মধ্যে দাঁড়িয়ে নিম গাছটা দাঁড়িয়ে থাকে। 19। গণেশ জননী গল্পের কথক কিসের চিকিৎসক? উত্তর, গণেশ জননী গল্পের কথক ভেটেরিনারি সার্জন অর্থাৎ পশু চিকিৎসক। 20। অর্জুন মণ্ডলের গুরুকে? উত্তর, অর্জুন মণ্ডলের গুরুস্থানীয় হবার মতো লোক কেউ ছিল না, তাই তিনি নিজেই নিজের গুরু ছিলেন। 21। পাঠকের মৃত্যু গল্পে গল্পকার কোথায় ট্রেনের জন্য অপেক্ষা করেছিল? উত্তর, পাঠকের মৃত্যু গল্পে গল্পকার আসানসোল স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিল। 22। মেলার দিঘিটায় এখন আর পদ্ম জন্মে না কেন? উত্তর, মেলার দিঘিটায় নরমুন্ড পাওয়ার পর থেকে সেখানে আর পদ্ম জন্মে না। 23। সম্মেলনে গিয়ে আরেফের পাশে মানুষের গা থেকে সে কিসের গন্ধ পায়? উত্তর, সম্মেলনে গিয়ে আরেফের পাশের মানুষের গা থেকে সে মরা মানুষের গন্ধ পায়। 24। খাঁচা গল্পে কাকে গৃহদেবতা বলা হয়? উত্তর, খাঁচা গল্পের রাজা তক্ষককে গৃহদেবতা বলা হয়। 25। বিধবাদের কথা গল্পের পটভূমি কোন গ্রামের? উত্তর, বিধবাদের কথা গল্পের পটভূমি নিঝুমপুর গ্রামের। 26। আত্মজাও একটি করবী গাছ গল্পটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, আত্মজাও একটি করবী গাছ গল্পটি হাসান আজিজুল হকের দ্বিতীয় গল্পগ্রন্থ আত্মজাও একটি করবী গাছ গ্রন্থের অন্তর্ভুক্ত। 27। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্পের নাম কি? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্পের নাম ভিখারিণী। 28। একরাত্রি গল্পের নায়কের পিতার পেশা কি? উত্তর, একরাত্রি গল্পের নায়কের পিতার পেশা চৌধুরী জমিদারের নায়েব। 29। একরাত্রি গল্পের নায়কের কি হওয়ার ইচ্ছা ছিল? উত্তর, একরাত্রি গল্পের নায়কের মাতসিনী গ্যারিবল্ডি হওয়ার ইচ্ছা ছিল। 30। নিবারণ শৈলবালাকে কি সম্বোধন করত? উত্তর, নিবারণ শৈলবালাকে শৈ বলে সম্বোধন করত। 31। চন্দরা জজের কাছে কি আবেদন জানায়? উত্তর, চন্দনার জজের কাছে তাকে ফাঁসি দেওয়ার জন্য আবেদন জানায়। 32। ক্ষুধিত পাষাণ কি ধরনের গল্প? উত্তর, অতিপ্রাকৃত ছোট গল্প। 33। মেয়ে মানুষের পক্ষে এই এক বালাই, এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তর, মেয়ে মানুষের বুদ্ধির কথা বলা হয়েছে। 34। বিধাতার কাছে মৃণালের প্রশ্ন কি? উত্তর, বিধাতার কাছে মৃণালের প্রশ্ন হল জগতে যা তুচ্ছ তা কঠিন কেন?
35। রসকলি কি? উত্তর বৈষ্ণব বৈষ্ণবীরা নাকে বৈরাগের যে চিহ্ন আঁকে তাকে রসকলি বলে। 36। জলসাঘর গল্পটির রচনা সাল কত? উত্তর 1934 সাল। 37। নারী ও নাগিনী গল্পের গারোয়ানের নাম কি? উত্তর অদাই ওরফে ওয়াহেদ শেখ। 38। তারিণী মাঝির ডোঙা কিসের তৈরি? উত্তর তাল গাছের তৈরি। 39। তারিণী কোন নদীর খেয়া বায়? উত্তর তারিণী ময়ূরাক্ষী নদীতে খেয়া বায়। 40। মৃত্তিকা গল্পের কতটুকু জমিতে ইতিহাস? উত্তর 8 কাঠা জমির ইতিহাস। 41। নরেশ ও পরেশের পেশা কি? উত্তর উভয়ই কলেজের প্রফেসর। 42। পল্টুকে? উত্তর নরেশ ও পরেশের ছোট ভাই তপেশের পুত্র। 43। মানুষের মন গল্পে বৈজ্ঞানিক কে? উত্তর মানুষের মন গল্পে বৈজ্ঞানিক নরেশ। 44। মানুষ গল্পের দেবালয় কোথায় অবস্থিত? উত্তর মানুষ গল্পের দেবালয় তৃণাস্নিত শ্যামল নদী তীরে অবস্থিত। 45। কারা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ? উত্তর কবিরাজরা। 46। তাজমহল গল্পে বৃদ্ধ কোথায় ভিক্ষা করে বেড়ায়? উত্তর তাজমহল গল্পে বৃদ্ধ আগ্রার আশেপাশে ভিক্ষা করে বেড়ায়। 47। ওই গণেশই আমাদের সব, এখানে গণেশকে? উত্তর গৃহস্থের পালিত হাতির বাচ্চাটি গণেশ। 48। অর্জুন মণ্ডল কি ধরনের গল্প? উত্তর রূপকথার গল্প। 49। বুধনি গল্পের প্রধান চরিত্রকে? উত্তর বুধনি গল্পের প্রধান চরিত্র বিল্টু। 50। পাঠকের মৃত্যু গল্পে গল্পকার কোথায় ট্রেনের জন্য অপেক্ষা করছিল? উত্তর আসানসোল ট্রেন স্টেশনে অপেক্ষা করছিল। 51। কবরী গাছের বিচি থেকে কি হয়? উত্তর কবরী গাছের বিচি থেকে বিষ হয়। 52। কোথায় রাজার হাতি দেখা দিল? উত্তর রাজার হাতে মাঠের মাঝখানে দেখা দিল। 53। ঘণ্টা বাবুকে কে খুন করে? উত্তর ঘণ্টা বাবুকে মনোহর বাগদি খুন করে। 54। জীবন ঘষে আগুন গল্পে হাতির পিঠে কে বসেছিল? উত্তর মোটা বাবুরা। 55। শকুন গল্পের ছেলেদের সর্দারকে? উত্তর রফিক। 56। খাঁচা গল্পের অম্বুজাক্ষের ডাক নাম কি ছিল? উত্তর হিরণ। 57। নিশানাথের কি পেশা ছিল? উত্তর একজন কবিরাজ। 58। বিধবাদের কথা গল্পে পটভূমি কোন গ্রাম? উত্তর নিঝুমপুর গ্রামের। 59। সংসার সীমান্তে গল্পের দুটি চরিত্রের নাম লেখো। উত্তর রজনী ও অঘোরদাস। 7। আমরা যে রক্ত বীজের ঝাড় এই উক্তিটি কার? উত্তর মনোহর বাগদির। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। 1। চন্দরা বলিল মরণ, বিশ্লেষণ কর। 2। মৃন্ময়ীর মানসিক পরিবর্তন কিভাবে ঘটে? সংক্ষেপে লেখো। 3। বিন্দু শ্বশুরবাড়ি থেকে কেন পালিয়ে আসে? সংক্ষেপে লেখো। 4। স্ত্রীর পত্র গল্পের মৃণাল চরিত্রটির অনন্যতা সম্পর্কে লেখো।
৫. রসকলি গল্প অবলম্বনে পুলিনের পরিচয় দাও। ৬. জলসাঘর গল্পে তুফানের পরিচয় দাও। ৭. রায়বাড়ির জলসাঘরের সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা কর। ৮. জমিদার বিশ্বম্ভর রায় ২ বছর পর প্রাসাদের দ্বিতল থেকে নিচে নেমে কি দেখেন? ৯. নারী ও নাগিনী গল্পে জোবেদা কেন, কিভাবে মারা যায়? ১০. ডাইনি বুড়ির দৈনন্দিন কাজের বিবরণ দাও। ১১. মানুষের মন গল্প অবলম্বনে পরেশের পরিচয় দাও। ১২. তাজমহল গল্প অবলম্বনে ফকির শাহজাহানের বেদনাবিদীর্ণ কাহিনী তুলে ধর। ১৩. হাসপাতালে অর্জুন মণ্ডল কিভাবে অপরিহার্য অঙ্গ হয়ে ওঠে? ১৪. সহসা একটা বিপর্যয় ঘটে গেল। বুধনি কিভাবে এ বিপর্যয় ঘটে? ১৫. দেশটিতে দুর্ভিক্ষ, তবুও দলে দলে লোক মেলায় যায় কেন? ১৬. জীবন ঘষে আগুন গল্পের সংক্ষিপ্ত বর্ণনা দাও। ১৭. শকুন গল্পের মূলভাব সংক্ষেপে লেখো। ১৮. জবরের মৃত্যু কাহিনী সংক্ষেপে লেখো। গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। ১. গল্পগুচ্ছ অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি চেতনা স্বরূপ বিশ্লেষণ করো। ২. সুরবালা আমার কি না হইতে পারিত এ উক্তির আলোকে একরাত্রি গল্পের প্রেমের স্বরূপ আলোচনা করো। ৩. মধ্যবর্তিনী গল্পের নামকরণের সাফল্যতা আলোচনা করো। ৪. কঙ্কাল কে কি অতিপ্রাকৃত গল্প বলা যায়? আলোচনা করো। ৫. তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার নারী ও নাগিনী গল্পের জৈব শক্তি নয় মানবিক হৃদয়াশক্তির এক নতুন স্তর আবিষ্কার করেছেন। আলোচনা করো। ৬. আদিম জীবন পিপাসার সাথে প্রতিদ্বন্দ্বিতায় দাম্পত্য প্রেম পরাজিত উক্তিটি তারিণী মাঝি গল্পের অবলম্বনে আলোচনা করো। ৭. তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অগ্রদানী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। ৮. ডাইনির গল্প ডাইনি চরিত্রের ট্র্যাজেডির তুলে ধরো। ৯. মাটি গল্পের বিষয় ও শিল্পরূপ মূল্যায়ন করো। ১০. তাজমহল গল্প অবলম্বনে ফকির শাহজাহানের প্রেমের সৌন্দর্য আলোচনা করো। ১১. বাংলা ছোট গল্পে বনফুলের স্বাতন্ত্র্য ব্যাখ্যা করো। ১২. বিধবাদের কথা গল্প সমগ্র মুক্তিযুদ্ধকে ধারণ করে। আলোচনা করো। ১৩. হাসান আজিজুল হকের আত্মজেও একটি করবী গাছ গল্পে বৃদ্ধের ট্র্যাজেডি বিশ্লেষণ করো। ১৪. আত্মজেও একটি করবী গাছ গল্পের নামকরণের সার্থকতা বিচার করো।